আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই এবং আজকে আমার এই সম্মানিত বড় ভাই আসছে বাচ্চা নিতে, প্রায় 1500 বাচ্চা নিল। সে সাথে পিছনে আর একটা বাচ্চা আছে, ওটা গায়ে বাঁধাতে যাবে। তো ভাই গত বছর আমার কাছে পাখি নিয়েছিল 400 থেকে 600 পাখি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই বছরও উনি আরো বাড়াইছেন, যেহেতু উনি নিজে বলছেন একটা ইনকিউবেটর করছেন নিজে, তো ওইখান থেকে উনি বাড়াইছেন, আবারও এবার 1500 পাখি নিল। তো যেহেতু উনি এই বিষয়ে উনি অনেকটাই তার মেধার ভিতরে নিয়েছেন বিধায় উনি সামনের দিকে আগানোর চেষ্টা করতেছেন। তো আপনাদের বলবো যে আসলে কোয়েল পাখি কারো দেখে ইউটিউব চ্যানেল দেখে করতে হবে এমনটা না, কিন্তু কোনো অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করতে হবে এটা কেমন ভাবে করা হয়, কি করলে ভালো হবে। যখন আপনি প্র্যাকটিক্যাল আপনার ভিতরে এই বিষয়ে অভিজ্ঞতা তৈরি করবেন এবং কোনো অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ করে করবেন ধৈর্য সহকারে, এমনটা যেন না হয় আপনি কোনো ইউটিউব চ্যানেল দেখে কারো দেখে করলেন, ওই খামারিটা টেকবে না। কিন্তু সেই খামারিটা টেকবে যিনি নিজের ভেতরে বুঝ আনার পরে এটা অল্প করে নেবেন, তারপরে দেখবেন, তারপরে যেমনটি আমার এই ভাই প্রথমত কিছুই উনি আমার সাথে ফোনে যোগাযোগ করছিলেন, অল্প কিছু পাখি নিয়েছিলেন, নেওয়ার পরে উনি আরো বাড়াইছেন, আবার 1500 পাখি নিলেন। তো সেই ক্ষেত্রে উনি আরো ইনকিউবেটারও নিয়েছেন। সেক্ষেত্রে বোঝা যায় ভাই এখান থেকে কিছু হলে একটা মনে করতেছেন আসা সম্ভব। তো সেই ক্ষেত্র ধরে ভাইকে আমি কিছু কথা বলার জন্য বলবো যে ভাই আপনি প্রথমে নিলেন এবং এই পরিস্থিতিতে কেমন বুঝতে পারছেন কোয়েল পাখি পালনের ব্যাপারে, নতুন যারা খামার করতে চাচ্ছে বা করবে তাদের উদ্দেশ্যে আপনি একটু কথা বলেন কাছাকাছি।
সালামু আলাইকুম। হয়তো নতুন যারা করবে তারা হয়তো বড় বাচ্চা নিলে ভালো হবে। আর আমি হয়তো বা আমার আগের থেকে তো চ্যানেল আছে, এর জন্য দেখা যাচ্ছে আমি বড় বাচ্চা ভাইয়ের কাছ থেকে ছোট বাচ্চা নিয়েছিলাম, নেওয়ার পরে এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি আরো কিছু করতে পারবো, এর জন্য ভাইয়ের কাছ থেকে আবারও 1500 বাচ্চা নিলাম। আর আমারও একটা মেশিন আছে, তো ওখানে হয়তো বা আস্তে আস্তে করে 200-400 করে আমি বাচ্চা ফুটাই। তখন আলহামদুলিল্লাহ আমার প্রায় 3000 অলরেডি বাচ্চা হয়ে গেল, ছোট বড় মিলাইয়া।
তাহলে 400 থেকে 3000 পাখি করলেন। তারপর উনি একটা কথা বলছেন, উনি আর একটা কথা ভুলে গেছি, উনি কিন্তু যেহেতু ব্রয়লার পালন করছেন, পোল্ট্রি সেক্টরের অভিজ্ঞতা তার আছে, হ্যাঁ, যার জন্য কিন্তু উনি প্রথমে নতুন অবস্থায় নিয়ে যাওয়ার সাহস করছে। সেজন্য আপনারা দেখে শুনে একজন দেখতেছেন, একটা খামারে দেখতেছেন, দেখেই কোয়েল পাখি পালন করবেন এমন করবেন না। আপনি 1 বছর 5 মাস 2 মাস আগে দেখেন, বুঝেন, পাশাপাশি থাকেন কারো, তারপরে যে এই সেক্টরে আসেন, তাহলে আপনার লসের হিসাবটা কম আসবে। আর যদি জেনে বুঝে আসেন ধৈর্য সহকারে, একটা জিনিস হচ্ছে এটা ধৈর্য সহকারে করতে হবে। ধৈর্য যদি আপনার না থাকে তাহলে এখান থেকে কিছু করতে পারবেন না। আপনি প্রথম পর্যায়ে করলেন, এখানে আপনি লস হয়ে যেতে পারবেন, বাদ দিয়ে দেবেন এটা না, এটা ধরে থাকতে হবে এবং ধৈর্য সহকারে। তাই জেনে বুঝে এই সেক্টরের মধ্যে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।